রান্নাগুলো যদি বন্ধুরা আপনাদের খুবই ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আমি কিন্তু অনেক নতুন নতুন রান্না করার চেষ্টা করি, আপনারা ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই চলে যান। দয়া করে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আরও নতুন নতুন রান্না করার আমি সাহস পাই। তো বন্ধুরা, আজকে রান্না হলো জ্যান্ত মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে ঝোল। আর এই মাছটা আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে দিচ্ছি। নুন আর হলুদটা মাছের মধ্যে আগে থেকে মাখিয়ে রাখলে তাহলে মাছটা রান্নার স্বাদ আরও বেড়ে যায়। তো বন্ধুরা, এদিকে ঝোল বানানোর জন্য কাঁচকলা আর এদিকে আলুটা কেটে নিয়েছি। আর এই কাঁচকলাটা কিন্তু গাছেরই কাঁচকলা। তো কাঁচকলাটা তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, তবু কাঁচকলাটা যেন ভেতর থেকেই সেদ্ধ হয়ে যায়। তো কাঁচকলা ভাজতে একদম অল্প সময় লাগে। তো কাঁচকলাটা ভেজে তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম আলু। আলুটাও এবারে একইভাবে ভেজে নেব। আর আলুটার মধ্যে নুন দিয়ে ভাজলে আলুটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর সেই জন্য আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা ভাজতে দেব। আর একটু মোটা মোটা করে ঝোলের আলু কাটলে ভালো হয়। তো ওদিকে আলু ভাজাটা হতে থাক, এদিকে মশলাটা আমি করে নিচ্ছি। নিয়েছি জিরে, সর্ষে আর নিয়েছি শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। আর দেখুন বন্ধুরা, মশলাটাও কিন্তু আমি বেটে নিয়েছি। আর এদিকে আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই আলুটা তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে মাছটা কড়ার গায়ে না কামড়ে যায়। তো দেখুন বন্ধুরা, মাছটা দেওয়া হয়ে গেছে। তো এক পিঠ ভাজা হয়ে যেতে, তাই এবার মাছটা আমি এবার ওপর পিঠ উল্টে দেবো। আর মুড়োটা লাস্টে দিলাম, ভাবলাম মুড়োটার জন্য আলাদা করে আবার ভাজবো কেন, তাই মুড়োটা এর মধ্যেই দিয়ে দিই। তো এবারে মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো মাছ ভাজাগুলোও তুলে নিলাম। এবার কড়াই ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। আর কালো জিরে দিয়ে ঝোল করলে এত সুন্দর স্বাদ হয়, আপনারা এইভাবে রান্না করে দেখবেন, মাছের স্বাদটাও কিন্তু দারুণ হবে আর ঝোলটাও বেশ টেস্টি টেস্টি হবে। তো কালো জিরেটা ভাজা হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর আর কি তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এদিকে দেখিয়ে দিলাম আমি কিন্তু মাছ, কাঁচকলা, আলু সব ভেজে একসাথে রেখে দিয়েছি। এবার ঝোলের মধ্যে মাছ, কাঁচকলা, আলু দিয়ে দিলাম। দিয়ে এবার আর কি ফুটিয়ে নিয়ে ভালো করে নামিয়ে নিলেই হয়ে যাবে জ্যান্ত মাছের ঝোল। এইভাবে একবার মাছ, কাঁচকলা, আলু আগে থেকে ভেজে রেখে লাস্টে সাম্বার দিয়ে রান্না করে দেখবেন, দারুণ লাগবে রান্নাটা। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।